Jump.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, ভোরের আলো তখনও ভালো করে ফোটেনি, হঠাৎ কেঁপে উঠল বাড়িঘর, রাস্তাঘাট, সর্বত্র জায়গায় আতঙ্ক। আতঙ্কে অনেকেই ঘুম থেকে উঠে ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে আসেন। হ্যাঁ, আজ ভোরে এমনই অভিজ্ঞতা হলো দিল্লি এবং তার সংলগ্ন বিস্তীর্ণ অঞ্চলের মানুষের। আফগানিস্তানের ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.6। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় সিসমোলজিক্যাল সেন্টারের দেওয়া তথ্য অনুযায়ী বুধবার ভোর 4টে 44 মিনিট নাগাদ এই কম্পন অনুভূতি হয় আফগানিস্তানে। ভূমিকম্পের উৎসস্থল ছিল আফগানিস্তানের বাগনাল থেকে 164 কিলোমিটার পূর্বে, ভূপৃষ্ঠ থেকে প্রায় 75 কিলোমিটার গভীরে। আফগানিস্তানের এই ভূমিকম্পের রেশ দিল্লিতে অনুভূত হয়েছে বলে সংবাদ মাধ্যমে দাবি করেন অনেকে। আফগানিস্তান প্রায়ই কেঁপে ওঠে ভূমিকম্পে। ঘন ঘন কম্পনে আতঙ্ক থাকেন সে দেশের নাগরিকেরা। গত 21শে মার্চও আফগানিস্তান ভূমিকম্প হয়েছিল। সেই সময় কম্পনের মাত্রা ছিল 5। তার আগে 13 মার্চেও ভূমিকম্প হয় আফগানিস্তানে, তবে তখন কম্পনের মাত্রা তুলনামূলক কম ছিল। উল্লেখ্য, আফগানিস্তান একটি ভূমিকম্প প্রবণ দেশ। হিন্দুকুশ পর্বতমালা পাদদেশে অবস্থিত এই দেশ বারবারই কেঁপে ওঠে ভূমিকম্প। বুধবার আফগানিস্তানে ভূমিকম্প হওয়ার কয়েক ঘন্টা আগেই কম্পন অনুভূত হয়েছিল ফিলিপিন্সে। সেখানেও কম্পনের মাত্রা ছিল 5.6। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।